আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আচার তৈরি করব জলপাই দিয়ে। তার জন্য পরিমাণ মতো মরিচ, রসুন, একটু আদা কুচি নিলাম, আর নিয়ে নিলাম পাঁচফোড়ন আর শুকনা মরিচ আমি বাইজিয়ে নিলাম। এখন এটি ব্লেন্ডার করে নেব, আদা ভাঙ্গা করে গুঁড়া করে নেব। সরিষা, চিনি, সরিষার তেল সব কিছু দিয়ে আমি আজকে সুস্বাদু মজাদার একটা আচার বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আচার তৈরি করার জন্য আমি দিয়ে দিই সরিষার তেল। আমি আজকে মিষ্টি আর ঝাল আচার তৈরি করব, তার জন্য পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আমার এই জায়গায় 2 কেজি জলপাই আছে। এখন দিয়ে দিব রসুন। রসুন আর আদা কুচিটা দিয়ে দিলাম। আর মরিচ আমি একটু মাঝখান দিয়ে কাইটা দিব। দিয়ে দিলাম হলুদ, অল্প মরিচের গুঁড়া, লবণ। এখন জলপাইগুলো দিয়ে দিব আমি। আমি জলপাইগুলো সিদ্ধ করে হালকা একটু রোদে দিয়ে নিলাম। আমি কিছুক্ষণ লাড়া দিয়ে একটু টানায়া তারপর চিনি দিব। জলপাইটা আমি বেশ কিছুক্ষণ তেলের মধ্যে লাড়া দিয়ে দিলাম। এখন চিনি দিয়ে দিব। আমি এই চামচে 4 চামচ দিলাম, 5 চামচ।
6 চামচ চিনি দিলাম। আচারের মধ্যে আমি এখন দিয়ে দিব সরিষা, পাঁচফোড়ন, মরিচ আমি একসাথে ভাজিয়া ব্লেন্ডার করে রাখছি। সে মশলাটা দিয়ে দেই 3 চামচ। দিয়ে দিলাম পাঁচফোড়নের আর মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব সরিষা। সরিষার গুঁড়াটা আমি ধুইয়া শুকায়া আমি গুঁড়া করে নিলাম। সরিষার গুঁড়াটা দিয়ে দিলাম। আমার আচারটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেব একটু বিট লবণ, 1 চামচ বিট লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব পরিমাণ মতো ভিনেগার, শিকড়া ভিনেগার। এই ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন যাবৎ ভালো থাকবে, নষ্ট হবে না। এই জন্য আমি একটু ভিনেগার দিয়ে দিলাম। আমার আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়েন।
সুস্বাদু এই আচারটা এখন আমি বয়মে বইরা রাখবো। বানিয়ে ফেললাম আজকে সুস্বাদু জলপাইয়ের আচার। আমি 4টা বয়মে ভরে রাখছি আচারগুলো, এখন শুধু রোদে দিব, ছাদে রোদে দিয়ে নিব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।